দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা এই বছর সেমিস্টার 1 পরীক্ষা দেবে, তাদের জন্য আজকে রয়েছে একটি বিশেষ নোটিশ। এছাড়াও যারা পরবর্তীতে, অর্থাৎ 2025 সালে যারা উচ্চমাধ্যমিক পরীক্ষা দেবে, তাদেরও কথা কিন্তু এই নোটিশে উল্লেখ আছে। তো তোমাদের সামনে এই যে নোটিশটা খুবই ইম্পর্ট্যান্ট, কি বলা হয়েছে সেই নোটিশে তোমাদের একটু দেখিয়ে দিই, তারপর আমি তোমাদেরকে জানাচ্ছি, ঠিক আছে? তো যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে বর্তমানে পড়ছো, তারা অবশ্যই কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবে। দেখো কি বলা হয়েছে। অ্যাজ পার the section, তোমরা তার আগে দেখে নাও যে নোটিশটি তোমাদের 29/8/2024 তারিখে প্রকাশিত হয়েছে, অর্থাৎ গতকালই প্রকাশিত হয়েছে। এবং সেখানে বলা হয়েছে, as per the section 18 of West Bengal Council of Higher Secondary Education Regulations 2024, this is to notify all the stakeholders that the council has prohibited the use of any type of calculators in the examinations under semester system, semester 1 to semester 4, including practical examinations of class 11 and 12. এখানে বলা হচ্ছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের অ্যাক্ট অনুযায়ী, সেকশন 18 অনুযায়ী তোমাদের কিন্তু যারা সেমিস্টার পরীক্ষা দেবে, প্রথম থেকে চতুর্থ সেমিস্টার, অর্থাৎ তোমাদের চারটি সেমিস্টারের পরীক্ষা হওয়ার কথা, সেই সেমিস্টারের মধ্যে কিন্তু কোনো রকম ক্যালকুলেটার অ্যালাউ করা হবে না। কোনো টাইপসের ক্যালকুলেটার তোমাদের সেখানে নিয়ে যাওয়া, নিচে নিয়ে যেতে দেবে না। শুধুমাত্র class 11 না, তোমাদের চারটে সেমিস্টারের ক্ষেত্রে বলা হচ্ছে যে কোনো রকম ক্যালকুলেটার ইউজ করতে দেওয়া হবে না। এছাড়াও প্র্যাকটিক্যাল এক্সামিনেশনের ক্ষেত্রেও 11 এবং 12 ক্লাসে কোনো রকম ক্যালকুলেটার তোমাদের ইউজ করতে দেওয়া হবে না, অর্থাৎ ক্যালকুলেটার তোমাদের নিয়ে যেতে দেবে না তোমাদের এক্সাম হলে। তারপর কি বলছে দেখে নিই। Henceforth the students or examiners must not carry or bring calculators into the examination hall or venue premises during the examination of any semester of class 11 and 12 by any examiner as mentioned above will be considered as a disobedience of the regulation and subjected to disciplinary action against him or her. বলছে যে পরীক্ষা চলাকালীন, ক্লাস 11-এর পরীক্ষা চলাকালীন থিওরি এবং প্র্যাকটিক্যাল উভয়ের ক্ষেত্রেই কিন্তু এক্সামিনার বা কোনো স্টুডেন্ট কোনো রকম কিন্তু ক্যালকুলেটার ইউজ করতে পারবে না, কোনো রকম কোনো ক্যালকুলেটার্স ক্লাসরুমে নিয়ে যেতে পারবে না, ঠিক আছে? যদি এর বিরোধিতা করা হয়, তাহলে তার পক্ষে কিন্তু কী করা হবে? অ্যাকশন নেওয়া যেতে পারে। However, this notification will be applicable to the examination candidates of HS examination 2025 and they will be allowed to use the calculators as per the previous norms of practice in both theory and practical examination. বলা হচ্ছে যে যারা, যদিও এদের হবে না, যারা এখন নতুন রয়েছে তাদের হবে না, কিন্তু যারা 2025 শিক্ষাবর্ষে উচ্চমাধ্যমিক পরীক্ষা দেবে, তারা কিন্তু যেহেতু পুরনো সিলেবাসে তোমাদের পরীক্ষাটা হচ্ছে এবং পুরনো নিয়ম অনুযায়ী হচ্ছে, তোমরা কিন্তু যেমন তোমাদের আগের বছরে দিদি দাদারা যেমনভাবে ক্যালকুলেটার ইউজ করেছে, ঠিকভাবে তোমরাও কিন্তু ক্যালকুলেটার থিওরি এবং প্র্যাকটিক্যাল উভয় ক্ষেত্রেই কিন্তু ইউজ করতে পারবে। তোমাদের ক্ষেত্রে কোনো রকম সমস্যা নাই, সেটাও জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যারা নতুন সেমিস্টারে উঠছেন এবং সেমিস্টার পরীক্ষা দেবে, তাদের ক্ষেত্রে কিন্তু এই নিয়ম porsod থেকে জারি করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এটি ছিল আজকে তোমাদের নোটিশ। দেখো, এটা তোমাদের Chiranjib Bhattacharya, President, WB Council of HS Education, ঠিক আছে? তোমাদের এখানে সব কিছু দেওয়া হয়েছে। তো তোমাদের আজকে এই আপডেটটা দেওয়ার ছিল, তোমাদেরকে প্রত্যেককে জানিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেল নতুন যদি হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.